আসসালামু আলাইকুম সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ইনসুলিন প্লান্ট। এটা ডায়াবেটিক্স প্রতিরোধী ইনসুলিন প্লান্ট। এর কার্যকারিতা হলো এর রক্তের শর্করা কমানোর জন্য গুরুত্বপূর্ণ ভালো ভূমিকা পালন করে। মানে এটা এর কাজই হচ্ছে এর পাতাটা যদি আপনি চিবিয়ে এর নির্যাসটা আপনি গ্রহণ করেন বা আপনি এর নির্যাসটা যদি সেবন করেন, তো এর প্রধান কাজই হলো রক্তের শর্করা নিয়ন্ত্রণ করা। আর এ কারণেই আপনার ডায়াবেটিক্স সবসময় নিয়ন্ত্রণে থাকবে, আপনার ডায়াবেটিক্সের পয়েন্ট উচ্চ মাত্রায় বাড়বে না, দেখা যাচ্ছে সেটা 7-8-এ এভাবে একটা নিয়ন্ত্রণ থাকবে। তবে এটা বলে রাখা ভালো যে ডায়াবেটিক্স এমনই একটা রোগ, আসলে এটা সেরে যাবে এই কথা আমরা বলতে পারবো না, কিন্তু এটা নিয়ন্ত্রণ থাকবে আমরা এটা বলতে পারবো। আর এ দেখেন আমাদের বাগান, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এই ইনসুলিন প্লান্টের চারাগুলো আছে। আর এ হলো আমাদের বাগান, আমরা এটার বাণিজ্যিক বাগান তৈরি করেছি। আমাদের কাছে পর্যাপ্ত চারা পাবেন। বাগানের পাশাপাশি আমাদের উৎপাদনে বেশ ভালো চারা আছে। তা আপনারা যারা এই বাগান করার জন্য পাইকারি এই ইনসুলিন প্লান্টের চারাগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হলো পাইকারি হোলসেল বিক্রি করি। আপনারা যারা এটা নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে চারা নিয়ে বিজনেসও করতে পারবেন। তো যারা মনে করেন যে বিজনেস করার জন্য একজন ট্রাস্টেড সেলার প্রয়োজন, যার কাছ থেকে চারাগুলো ক্রয় করে আপনারা নির্দ্বিধায় অনলাইনে বিক্রি করতে পারবেন, এরকম জায়গা যারা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বড় বড় সেলারদেরকে আমরা এগুলো দিয়ে থাকি। সারা বাংলাদেশে প্রায় আমাদের 10 থেকে 15 জন সেলার কাজ করতেছে, যাদেরকে আমরা এগুলো আমাদের এখান থেকে এই নার্সারি থেকে আমরা এটা তাদেরকে আমরা দিয়ে থাকি এবং তারা এটা নিয়ে অনলাইনে কাজ করতেছে। তো যারা ভাবতেছেন এটা নিয়ে বিজনেস করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা।